আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আল্লাহর রহমত, আপনাদের দোয়া এবং সাপোর্টে আলহামদুলিল্লাহ আমি মোহাম্মদ ইমরানুর রহমান মৃধা, স্বত্বাধিকারী ছাপাখানা, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। ভিউয়ার্স, আজকের ভিডিওটা হচ্ছে আপনারা যারা বিশেষ করে নতুন বা পুরাতন উদ্যোক্তা আছেন বা হচ্ছে আপনারা যারা প্যাকেট তৈরি করতে চাচ্ছেন বা হচ্ছে লেবেল তৈরি করতে চাচ্ছেন বা আপনারা যারা বিরিয়ানির ব্যবসার সাথে জড়িত বা হোটেল ব্যবসার সাথে যারা জড়িত, আপনারা প্যাকেটগুলো কোথা থেকে প্রিন্টিং করবেন সেই বিষয়ে তথ্য দেবো। বা হচ্ছে আপনারা যারা মিষ্টির প্যাকেট লাগে আপনাদের, বা হচ্ছে বিরিয়ানির প্যাকেট লাগে, বা খাবারের যে কোনো প্যাকেটের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি এখানে বেশ কিছু স্যাম্পল রেখেছি, এগুলো আপনাদের সাথে শেয়ার করব যে আমাদের প্রিন্টের কোয়ালিটি কেমন হয় বা হচ্ছে আমরা কি ধরনের কাজগুলো করে থাকি সেগুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো আমি একটু বলে রাখি, এটা হচ্ছে আমাদের অফিস রুম। এখানে সাধারণত আমরা অফিসিয়াল কার্যক্রমগুলো পরিচালনা করে থাকি। আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে ভিউয়ার্স। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের যাদের যত লং কোয়ান্টিটির কাজই হোক বা যত আর্জেন্ট কাজই হোক, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই কাজগুলো খুবই দক্ষতার সাথে আপনাদেরকে করে দেবো। আপনারা সরাসরি প্রিন্টিং প্রেসের থেকে এই কাজগুলো করে নেবেন, আমাদের এই আমাদের এই প্রতিষ্ঠান থেকে কাজগুলো করে নেবেন, তাহলে খুব দ্রুত কাজগুলো করে নিতে পারবেন বা হচ্ছে কোনো ভায়া ভায়া হওয়ার কোনো সুযোগ নাই। সরাসরি আপনারা প্রেস থেকে কাজগুলো করে নেবেন। তো এখান থেকে যে কাজগুলো আপনারা করে নেবেন সেগুলো একেবারে পাইকারি মূল্যে আমাদের এখান থেকে করে নিতে পারবেন, প্রিমিয়াম কোয়ালিটির কাজগুলো করে নিতে পারবেন। বা হচ্ছে আপনারা যে কাজগুলোই করতে চান বা প্রিন্টিং এর বা যে কোয়ালিটি চান সেগুলোই আমাদের এখান থেকে প্রিন্ট করে নিতে পারবেন। ভিউয়ার্স, আমি নিজে একজন গ্রাফিক্স ডিজাইনার এবং এখানে আরো দক্ষ গ্রাফিক্স ডিজাইনারগণ রয়েছেন এবং আমাদের এই প্রতিষ্ঠানের সাথে যারা জড়িত বা যারা মেশিনারিজগুলো পরিচালনা করে থাকে প্রত্যেকটা লোকই খুবই দক্ষ ভিউয়ার্স, খুবই অভিজ্ঞ। তো আমি সেক্ষেত্রে আপনাদেরকে বলতে চাচ্ছি সেই হিসেবে যে আমাদের এই প্রতিষ্ঠান প্রিন্টিং প্রেসের কাজে খুবই দক্ষ, খুবই অভিজ্ঞ। আপনারা আমাদের এই প্রতিষ্ঠান থেকে যে কোনো প্রিন্টের কাজগুলো করিয়ে নেবেন এবং ডিজাইনের সাপোর্ট যদি প্রয়োজন হয় আপনারা আমাদের এই প্রতিষ্ঠান থেকে ডিজাইনের সাপোর্ট নিতে পারবেন। আপনারা যারা ডিজাইন করে র ফাইলটা আমাদেরকে দিয়ে দিবেন, চাচ্ছেন হচ্ছে আমরা শুধু প্রিন্ট করব, প্রিন্ট করে ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদের মালগুলো পৌঁছে দেবো, সেটাও আপনারা করতে পারেন। তো আপনারা দেখেন এখানে বেশ কিছু প্যাকেট আমি হাতে রেখেছি সামনে, আমি একটু শেয়ার করার চেষ্টা করবো যে আমাদের প্রিন্টের কোয়ালিটিগুলো কেমন হয়। এই যে দেখেন, এগুলো হচ্ছে খাবারের বক্স ভিউয়ার্স। এই যে এই যে এখানে বেশ কয়েকটা খাবারের বক্স রয়েছে। এই যে দেখেন, এগুলো এগুলো হচ্ছে বক্স, খাবারের বিরিয়ানির বক্স আছে, ভাতের বক্স আছে, বা এখানে আরো বেশ কিছু বক্স আছে। এই ধরনের বক্সগুলো আপনারা আমাদের এই প্রতিষ্ঠান থেকে পাইকারি মূল্যে করে নিতে পারবেন। দেখেন প্রিন্টের কি কোয়ালিটি ভিউয়ার্স, আপনারা প্রিন্টের কোয়ালিটির দিকে একটু লক্ষ্য করবেন, খুবই সুন্দর এবং নিখুঁত প্রিন্ট ভিউয়ার্স এগুলো। এই যে দেখেন, এগুলো হচ্ছে এই যে প্যাকেট, এগুলো হচ্ছে অন্য আইটেম। এটা হচ্ছে খেজুরের বক্স এবং এটা হচ্ছে হানিনাটের বক্স। এই যে দেখেন কি সুন্দর প্রিন্টগুলো, কি সুন্দর ভিউয়ার্স, প্রিন্টের কোয়ালিটির দিকে একটু তাকাবেন আপনারা। এই যে এটা হচ্ছে মিষ্টির প্যাকেট, এই যে দেখেন, এগুলো, এটা হচ্ছে দধির প্যাকেট, এটা হচ্ছে মিষ্টির প্যাকেট। এই ধরনের প্যাকেটগুলো কিন্তু আপনারা আমাদের এই প্রতিষ্ঠান থেকে পাইকারি মূল্যে করে নিতে পারবেন। তবে মিনিমাম দুই হাজার পিস অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। সর্বনিম্ন যদি করতে চান এক হাজার, এক হাজারের নিচে করা সম্ভব না। মিনিমাম অর্ডারটা হচ্ছে আমাদের দুই হাজার, দুই হাজার করলে আপনারা মিনিমাম প্রাইজে পাবেন এগুলো। এই যে দেখেন কি সুন্দর প্রিন্ট, এগুলো হচ্ছে সাবানের বক্স ভিউয়ার্স। এই যে দেখেন এগুলো হচ্ছে কসমেটিক্স আইটেমের বক্স। এই যে প্রিন্টের কোয়ালিটিগুলো একটু লক্ষ্য করেন আপনারা, কতটা সুন্দর, কতটা নিখুঁত প্রিন্ট ভিউয়ার্স। এগুলো একটু তাকান, আপনারা দেখেন, বোঝার চেষ্টা করেন আমাদের প্রিন্টের কোয়ালিটিগুলো। এই যে এই যে এগুলো হচ্ছে ক্রিমের বক্স। এই ধরনের বক্সের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন এগুলো হচ্ছে ব্যাটারির বক্স, বিরিয়ানির বক্স, এগুলো হচ্ছে বিভিন্ন অন্যান্য আইটেমের বক্স। তারপরে হচ্ছে এই যে দেখেন এগুলো হচ্ছে স্টিকার ভিউয়ার্স। আপনি একটু লক্ষ্য করেন যে আমাদের লেবেলের প্রিন্টের কোয়ালিটিটা কতটা সুন্দর, কতটা নিখুঁত ভিউয়ার্স, এবং কতটা এইচডি কোয়ালিটির প্রিন্ট, সেটাই আপনারা একটু বোঝার চেষ্টা করেন। এই যে দেখেন একেবারে এইচডি কোয়ালিটির প্রিন্ট এগুলো ভিউয়ার্স। লেখা যত ছোটই হোক, এই যে প্যাকেটগুলো যা দেখাইছি বা এখানে যা কিছু আছে প্রত্যেকটা কাজই খুব এইচডি কোয়ালিটির প্রিন্ট ভিউয়ার্স। এগুলো হচ্ছে স্টিকার। এই যে দেখেন এগুলো হচ্ছে স্টিকার, দেখেন কতটা সুন্দর প্রিন্ট ভিউয়ার্স এগুলো। এই যে এগুলো হচ্ছে অয়েল আইটেম, এই যে এগুলো অয়েল আইটেম। এই যে এখানে আরো আছে দেখেন, এগুলো হলুদ মরিচের লেবেল। হলুদ মরিচের বিভিন্ন প্রকার লেবেল হয়ে থাকে বা বিভিন্ন প্রকার লেবেল আমাদের এখানে আছে। এই যে দেখেন এটা হচ্ছে আনাম শিট। এই যে এখানে যে প্যাকেটটা আপনাদেরকে দেখাইছি, এই যে এই প্যাকেটটা, এটা হচ্ছে আনাম শিট। তিনটা একসাথে সেটিং দিয়ে তারপর হচ্ছে প্রিন্ট করা হয়েছে। এটা ছয় হাজার পিস করা হয়েছে। এই যে দেখেন প্রিন্টের কোয়ালিটিটা একটু লক্ষ্য করেন, কতটা সুন্দর, কতটা নিখুঁত এবং এইচডি কোয়ালিটির প্রিন্ট, সেটাই আমি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করতেছি। এটার ব্যাক সাইড হচ্ছে ফয়েল করা, এই যে এগুলোর ভিতরে ফয়েল করা। হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর ফুড গ্রেড ফয়েল করা এগুলো, এগুলো প্রত্যেকটার ভিতরে ফয়েল করা। খাবারের আইটেম যেগুলো সেগুলোর ভিতরে এরকম ফয়েল করা প্রত্যেকটার ভিতরে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে তো এখানে আমি যে প্যাকেটগুলো আপনাদেরকে দেখাইছি ভিউয়ার্স, এগুলো তো মাত্র কয়েকটা আইটেম, এর বাহিরেও তো আমাদের এখানে ভ্যারাইটিস কাজ হয়ে থাকে, বিভিন্ন প্রকারের কাজ হয়ে থাকে। এই যে দেখেন এখানে বেশ কিছু স্যাম্পল রয়েছে, এগুলো কিন্তু প্যাকেটের স্যাম্পল, বিভিন্ন কোয়ালিটির প্যাকেট, সাবানের প্যাকেট রয়েছে, কসমেটিক্স আইটেম রয়েছে, বিরিয়ানির আইটেম রয়েছে, ভাতের আইটেম রয়েছে। তারপরে এই যে নিচে যে কৌটাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে লেবেলের জন্য। তারপরে এই যে এখানে হিউজ স্যাম্পল রয়েছে ভিউয়ার্স, আমাদের এই যে এই সাইডটার ভিতরে স্যাম্পল রয়েছে, অনেকগুলো স্যাম্পল আছে। তারপর এই যে এখানে দেখেন অনেক স্যাম্পল রয়েছে, প্যাকেটের স্যাম্পল। আমাদের এই যে এখানে ডিজাইন হয়, আমাদের ওই পাশের রুমেও ডিজাইনের কার্যক্রমগুলো আমরা করে থাকি। তারপরে ওই যে ওখানে বেশ কিছু প্যাকেট রয়েছে, আপনারা লক্ষ্য করেন। এরকম প্যাকেট লেবেল যদি আমি সারা দিনও দেখাই আপনাদেরকে, আমাদের দেখে শেষ করতে পারবো না। তো আমি অনুরোধ করবো ভিউয়ার্স, আপনারা যারা এই ধরনের কাজগুলো করতে চান সরাসরি আমাদের এই অফিসে উপস্থিত হবেন, উপস্থিত হয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। আমাদের এই অফিসের অবস্থান এবং আর ঠিকানা হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, আপনার ডিসক্রিপশনে দেওয়া ঠিকানা অনুযায়ী সশরীরে আমাদের অফিসে উপস্থিত হয়ে এই অর্ডারগুলো কনফার্ম করবেন। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভবিষ্যতে প্রিন্টিং প্রেসের কাজ হলে সরাসরি আমাদের এই প্রতিষ্ঠানে চলে আসবেন। সেটা যত দিন পরে আমাদের এই প্রতিষ্ঠান আজকে দীর্ঘ প্রায় পনেরো বছরের অধিক সময় ধরে আমরা এই সার্ভিসগুলো দিয়ে আসছি এবং আমাদের এই প্রতিষ্ঠানটা একটি প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান। সেক্ষেত্রে আপনারা যদি এই ভিডিও দশ বছর পরেও দেখেন, আপনারা চলে আসবেন, আমাদের এই প্রতিষ্ঠানে চলে আসবেন। তো ভিউয়ার্স, আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
স্বাগতম ছাপাখানায়। লেবেল প্যাকেট সহ যাবতীয় প্রিন্টিং আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও প্রিন্টিং কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের প্রিন্টিং সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।